প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপ দিতে হবে। তো আমি এখানে লম্বার মাপ দিলাম সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিচ্ছি তিন ইঞ্চি। তো এভাবে হচ্ছে মাপ অনুযায়ী গলার লম্বা এবং চওড়া এভাবে নিয়ে নেবেন। নিয়ে এখানে একটা চারকোনা বক্স তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি এখানে চারকোনা এই বক্সটা তৈরি করে নিলাম। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে একটু খেয়াল করে দেখুন, এই কোনার থেকে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে নিতে হবে পৌনে এক ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নিতে হবে। এরপর এখান থেকে এই কোনা পর্যন্ত এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটি আর্ট করছি। এখান থেকে নেবেন হচ্ছে সোয়া এক ইঞ্চি। এখানে হচ্ছে স্কেল বসাবেন, স্কেল বসিয়ে এখানে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আবারও ফিতাটা এখানে বসাবেন, বসিয়ে এখান থেকে নেবেন সোয়া এক ইঞ্চি উপরের দিকে। এখানে স্কেল বসিয়ে সুন্দর করে একটা দাগ করে নিতে হবে। এভাবে দাগ হয়ে গেলে এই পাশে এখানে দাগটা মিল করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি ময়া গলার ডিজাইন কাটিং করে দেখালাম। এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দরভাবে তৈরি করে দিবেন, দেখবেন কাস্টমারও খুশি হবে এবং আপনার নিজের জামা হলে আপনারও অনেক সুন্দর একটি গলা তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি প্রতিদিন আমার এই চ্যানেলে আপলোড দেব। তো আপনি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন গলার ডিজাইনের ভিডিও আমার এই চ্যানেলে অবশ্যই দেখতে পারবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এখন এটা আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সুন্দর করে সেলাই করে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে এখন উপরের থেকে গলার লম্বার মাপ দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। উপরের দিকেও তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। এই পাশেও সুন্দর করে এভাবে দাগ করে নেবেন। এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে এখন হচ্ছে এই ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন এখান থেকে পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে দাগ করবেন। এখন একটা স্কেল নিতে হবে, নিয়ে এই কোণা পর্যন্ত এভাবে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখানে এই কোণা পর্যন্ত এভাবে সুন্দর করে দাগ টেনে দিবেন। এখন হচ্ছে ফিতা নিতে হবে, ফিতাটা উপরের থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিবেন। এখন এই মাঝখানে যে দুই চার ইঞ্চি আছে এর দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে ভিতরের দিকে নিতে হবে পৌনে এক ইঞ্চি। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা এভাবে আর্ট করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আপনাদের আর্ট করে দেখালাম। তো এইভাবে হচ্ছে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন।
এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে সেমভাবে দাগটা করে নেবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এখান থেকে এভাবে একটু ডট ডট করে দিবেন যাতে ঘোরানো দাগটা একটু সমান করে হয়। এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। প্রথমে বাইরে বক্রমটা এভাবে কেটে ফেলে দিবেন, এরপর ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গলার ডিজাইনটি কাটা হয়ে গেলে এটা আমরা এখন আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করে দেখিয়ে দিব।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে গলার লম্বা এবং চওড়ার মাপ দিতে হবে। তো আমি এখানে লম্বা দিলাম সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিচ্ছি পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিচ্ছি। তো কত বডির জন্য কতটুকু লম্বা এবং চওড়া নেবেন স্ক্রিনে দেখানো মাপ অনুযায়ী এভাবে চার কোনা এই বক্সটা সুন্দরভাবে তৈরি করে নেবেন। এভাবে যখন বক্স তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আবারও এই কোণার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন এই দেড় ইঞ্চি চিহ্ন থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এভাবে যখন চিহ্ন হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা এইভাবে আর্ট করে নিতে হবে। এইখান থেকে এ পর্যন্ত যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে আবারও এই কোণা পর্যন্ত এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। এখন হচ্ছে এই দাগটা এভাবে সুন্দর করে মিল করে দিতে হবে, যাতে গলার ডিজাইনটি খুব সুন্দরভাবে কাটিং করে নিতে পারেন। তো এভাবে হচ্ছে এই দাগটা এভাবে মিল করে দিয়ে দিবেন। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চি এই বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে এইভাবে দাগটা করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। তো কত বডির জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন স্ক্রিনে প্রথমের দিকে মাপ দেওয়া আছে, অবশ্যই মাপটা একটু ভালোভাবে দেখে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন গলার ডিজাইনের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গলার ডিজাইন এই চ্যানেলে আপলোড করে থাকি।
প্রথমে একটি ফিউজিং বক্রম এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বার মাপ দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপ দিতে হবে পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও এভাবে পৌনে তিন ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনি একটু চেষ্টা করলে এই গলাটা তৈরি করে নিতে পারবেন। এভাবে যখন বক্স তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এখান থেকে হাফ ইঞ্চি এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে নেবেন এক ইঞ্চি। এরপর হচ্ছে আবারও নিতে হবে সোয়া দুই ইঞ্চি। এরপরে নেবেন হচ্ছে এখানে সোয়া চার ইঞ্চি। তো এভাবে তিনটা জায়গায় এখানে চিহ্ন করবেন। দ্বিতীয় চিহ্ন থেকে ভিতরে নেবেন হাফ ইঞ্চি এবং প্রথম চিহ্ন থেকে ভিতরের দিকে নিতে হবে সোয়া এক ইঞ্চি। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আমি এখানে প্রথমে ডট ডট করে সুন্দর করে এই ডিজাইনটা এখানে রাউন্ড করে নিচ্ছি। এইভাবে হচ্ছে এই রাউন্ডটা করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু চেষ্টা করলে সুন্দরভাবে এই গলাটা এখানে তৈরি করা শিখে নিতে পারবেন। এইভাবে হচ্ছে রাউন্ডটা এখানে ঘুরিয়ে দিবেন।
এরপর এখান থেকে হচ্ছে এইভাবে আবারও ঘুরিয়ে দিবেন, এখান থেকে আবারও এখানে ঘুরিয়ে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন আর্ট করলাম। এখন এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম এভাবে সুন্দর করে দাগ করে নিচ্ছি। এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন আমার এই চ্যানেলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর গলার ডিজাইনের ভিডিও দেখতে পাবেন। প্রতিদিন আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো আপনারা দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো গলাটা যখন কাটা হয়ে যাবে এটা আমরা এখন আয়রন দিয়ে বসাবো। একটা বাড়তি কাপড়ের সাথে বসিয়ে সেলাই করে দেখিয়ে দিচ্ছি।